দু হাজার ছাব্বিশ বিজেপির জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে রাজ্য রাজনীতি এবং ভবিষ্যৎ ক্ষমতার সমীকরণে। দু হাজার ছাব্বিশ সালে প্রায় তিয়াত্তর জন রাজ্যসভা সদস্যের মেয়াদ শেষ হবে। এর ফলে রাজ্যসভায় এক বড় ধরনের পুনর্গঠন ঘটতে চলেছে। রাজ্যসভা যেহেতু সংসদের সেই কক্ষ যেখানে সরকারি বিল, সাংবিধানিক সংশোধনী এবং গুরুত্বপূর্ণ নীতিগত সিদ্ধান্তে চূড়ান্ত ভূমিকা পালন করা হয়, তাই এখানে সংখ্যাগরিষ্ঠতা বিজেপির জন্য অত্যন্ত জরুরি। বর্তমানে লোকসভায় bjp এবং তার শরিক দলগুলো অবস্থান শক্তিশালী হলেও রাজ্যসভায় এখনও বিরোধীদের প্রভাব যথেষ্ট। বহু গুরুত্বপূর্ণ বিল রাজ্যসভায় আটকে যাওয়ার অভিজ্ঞতা বিজেপির রয়েছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন বিজেপির জন্য সেই বাধা দূর করার এক সুবর্ণ সুযোগ। যদি bjp এই তিয়াত্তরটি আসনের বড় অংশ দখল করতে পারে, তাহলে আইন প্রণয়নের ক্ষেত্রে তারা অনেক বেশি স্বাধীনতা পাবে এবং বিরোধীদের ভেটো রাজনীতিকে কার্যত দুর্বল করা সম্ভব হবে। এই প্রেক্ষাপটে দু হাজার ছাব্বিশ সালে যে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে বিধানসভা নির্বাচন হবে, সেগুলোর গুরুত্ব বহুগুণ বেড়ে যায়। মার্চ এপ্রিল দু হাজার ছাব্বিশে অসম, পশ্চিমবঙ্গ ও পুদুচেরিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। অসমে বিজেপির সরকার থাকায় তারা ক্ষমতা ধরে রাখতে পারলে রাজ্যসভায় অতিরিক্ত সুবিধা পাবে। পুদুচেরিতেও bjp সমর্থিত সরকারের ভবিষ্যৎ রাজ্যসভা অঙ্কে প্রভাব ফেলবে। তবে পশ্চিমবঙ্গ বিজেপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ সেখানে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি ভাঙা মানেই রাজ্যসভায় বড় রাজনৈতিক সাফল্য। এপ্রিল মে দু হাজার ছাব্বিশে তামিলনাড়ু ও কেরালায় নির্বাচন হবে। এই দুই রাজ্য ঐতিহাসিকভাবে বিজেপির জন্য কঠিন ক্ষেত্র। তবুও bjp যদি এখানে নিজেদের ভোট শেয়ার বাড়াতে পারে বা জোট রাজনীতির মাধ্যমে প্রভাব বিস্তার করতে পারে, তার সরাসরি প্রতিফলন পড়বে রাজ্যসভায়। দক্ষিণ ভারতে বিজেপির গ্রহণযোগ্যতা বৃদ্ধি মানেই জাতীয় রাজনীতিতে দলের দীর্ঘমেয়াদী শক্তি নিশ্চিত হওয়া। এছাড়াও বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, হরিয়ানা, মহারাষ্ট্র ও ওড়িশার মতো রাজ্যগুলো বিজেপির জন্য তুলনামূলকভাবে অনুকূল। এই রাজ্যগুলো রাজ্যসভায় বিজেপির আসন সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সাল বিজেপির কাছে শুধুমাত্র একটি নির্বাচন নয়, বরং ভবিষ্যৎ শাসন ব্যবস্থা স্থিতিশীল করার এক কৌশলগত সন্ধিক্ষণ।